হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাদের বাড়িরও সিচুয়েশান এখন একটু ভালো হয়েছে, সবার শরীর একটু একটু করে ভালো হচ্ছে, তবে কাশি কামড়ের কমেনি। আর সকাল থেকে আজকের ওয়েদার কেমন ছিল সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। আর ব্রেকফাস্ট হলো আমাদের, মানে আমার হলো। আর মামুনি শরীরটা বলছে একটু খারাপ খারাপ লাগছে, মানে একটু অম্বল অম্বল হয়ে আছে বলে চাটাও ঠিকঠাক করে খাইনি। আর আমার বর একটু বেরিয়েছে, আর বাপি ওই উঠোনে ঘোরাঘুরি করছে। আর দেখি কী কী রান্না বান্না হয়। মামুনি এখানে সবজি কাটতে বসেছে, শিম ভাজা হবে, শিম কেটেছে। তো চলো শিমটা ভাজি, তোমাদেরকেও দেখাই। আর এখানে ভাত হচ্ছে, আর আমি চলো শিমটা ধুয়ে নিই। আবার যা জলটা ঠান্ডা না, হাত দিতেই একদম খুব ঠান্ডা জল। তোমাদের কি কি রান্না হলো আজকে সবার জানিও, তোমাদের সবার কি কি রান্না হলো আজকে জানিও নিশ্চয়ই। তো ধোয়া হয়ে গেছে, এবার চলো ভাজবো। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, এবার দেবো হচ্ছে সর্ষের তেল। আর মামুনি বলে শিম ভাজাতে একটু সর্ষে ফোড়ন দিলে খেতে একটু ভালো লাগে, তো একটু সর্ষে ফোড়ন দিয়ে দিই। এবার দিয়ে দিলাম হচ্ছে সর্ষে ফোড়ন। বাবা, বেশি একটা ঝাঁঝালো গন্ধ তো। এবার শিমটা দিয়ে দিই। শিম ভাজা খেতে কাকে ভালো লাগে? আমার বেশ ভালোই লাগে, আগে খেতাম না কিন্তু এখন ভালো লাগে। মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে কিন্তু। বাপরে, মানে চারিদিকটা সকালবেলা দেখছি ধোঁয়াশা হয়ে আছে। ঘুম থেকে উঠেছি যখন, তখন দেখছি পুরো চারিদিকটা পুরো মানে সামনে উঠোনের গাছগুলো দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ছিল। এবার দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ।
অনেক সময় নুন হলুদ মেখেও তারপরেই তেলে দেওয়া যায়, আমি আগে দিয়ে দিয়েছিলাম, পরে নুন হলুদটা দিলাম। কালকে আমাদের বাড়িতে হয়েছিল হচ্ছে খিচুড়ি, খিচুড়ি পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে ডিমের অমলেট আর আলু ভাজা, একদম কুড়মুড়ে করে গোল গোল করে আলু ভাজা। কালকে এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কাল ছিল প্রচণ্ড ঠান্ডা, একদম পুরো জুবুথুবু হয়ে বসেছিলাম, তারপর ঠান্ডা লেগে আছে। চলো ততক্ষণ এটা হোক। দেখো শিম ভাজাটা আমার একদম হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। একটু বেশি খরা খরা করে ভেজেছি, বেশ ভালো লাগে খেতে, গন্ধটা বেশ ভালো বেরোয়, ভাজার একটা গন্ধ না খুব সুন্দর লাগে। তো চলো এটা হয়ে গেল, নামিয়ে নিই এবার। ভাতটা হয়ে গেছে মনে হচ্ছে, এবার তাহলে অফ করে দিই গ্যাসটা। আর দেখো এই যে মাটনের ঝোলটা আছে, এটা একটু গরম করে নেব। আর হচ্ছে এখানে লিওরও আছে মাটন স্টু, এইটা একটু গরম হবে। এই তো মানে একটু মাটনের ঝোল আছে, একটু বেশ ভালোই অনেকটাই আছে, তো আজকে ওটা হয়ে যাবে। আর লিওরও হয়েই আছে। এবার মামনি বলে একটু পোস্তর বড়া করবে, ব্যাস তাহলে আজকে শিম ভাজা, পোস্ত বড়া আর মাটনের ঝোল হয়ে যাবে আজকে দুপুরে লাঞ্চে। আর রাত্রে কি হয় দেখা যাক। হয়ে গেল, ঘুরে চলে এলে?
হ্যাঁ, হয়ে গেল। কাজ ছিল একটা, হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ হয়ে গেল, আচ্ছা এবার কাজে বসবে।
কাজ ছিল একটা, হয়ে গেল। এবার বসবো কাজে।
বাপের পুজো হলো, পুজোর প্রসাদ দিল। আর এদিকে হচ্ছে আমি মাটনটা গরম করতে বসিয়ে দিয়েছি। হচ্ছে লিউ স্টুটা গরম করছি, ওইটা হচ্ছে দু পিস মাটন আছে, একটা আলু আছে, আর হলুদ দিয়ে গরম করছি ব্যাস, মানে হলুদ দিয়ে করা আছে, আমি একটু গরম করে নিচ্ছি। প্রায় দিনই মামুনি রোদে বসে আমার চুল আঁচড়ে দেয়, আমি মামুনিরটা আঁচড়ে দিই, মামুনি আমারটা আঁচড়ে দেয়, তেলও দিয়ে দেয়, তবে এখন ঠান্ডা লেগে আছে বলে তেলটা আর দেয়নি, আর চুলটা আঁচড়ে দেয় প্রতিদিনই প্রায়। আর আমিও মামুনির আঁচড়ে দিই, আগে সন্ধেবেলা দিতাম, এখন দুপুরবেলাতেই হয়ে যায়। সন্ধেবেলা থেকে যা ঠান্ডা পড়ে বাপরে, গুটিসুটি মেরে একদম বসে থাকি। তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়লো জানিও কিন্তু। আর চলো দুপুরে খাওয়া দাওয়া করবো। আমি একটু স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। যারা আমার ভিডিও নতুন দেখছো তাদের যদি ভালো লাগে তো আমাকে প্লিজ একটু সাপোর্ট করে দিও, একটু বেশি বেশি করে আমাকে ফলো করো, আমার খুব ভালো লাগবে। তাহলে তো আমার নতুন নতুন বন্ধু হবে, আর তোমাদের সাথে আমি আমার আরও সামনের দিনের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। খেতে যাব, তোমরাও খেয়ে নাও।
যতক্ষণে ভিডিওটা দেখবে ততক্ষণে সন্ধে হয়ে যাবে।
আজ লাঞ্চ
যে কে কী খেলে সেটা পারলে বলো, বেশ শুনতে ভালো লাগে। আমার তো দেখলেই আমরা যে কী খাচ্ছি। তো চলো খেয়ে আসি, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
লাঞ্চ একদম কমপ্লিট, এবারে ছাদে এসে গেছি, জামা কাপড়গুলো তুলবো। আর একটা খুব ভালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুভি দিয়েছিল, যেটা দেখতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু একটু রেস্ট নেবো বলে চলে এলাম, পরে দেখে নেব। তো তোমাদের নিশ্চয়ই সবার খাওয়া এতক্ষণ হয়েই গেছে, আমার এবার খেয়ে দিয়ে খুব ঠান্ডা লেগে গেছে, তাই জ্যাকেট পরে নিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এটুকুই থাক। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, টাটা।